মাত্র পাঁচ মিনিটে অসংখ্য জালিদার আর ছিদ্রযুক্ত একটা খুবই মজাদার টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা বড় থেকে বাচ্চা সবাই পছন্দ করবেন আর অফিসের লাঞ্চ বক্সে আপনারা নিয়ে যেতে পারবেন। বানানো এটা খুবই সহজ, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু সবগুলো নাস্তা তৈরি করতে পারবেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন, এখানে আমি ছোট বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ মোটা দানা সুজি। আপনার কাছে যেমন সুজিটা থাকবে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই বাটিতেই কিন্তু সবই মেজারিং করে নেবো। তো যে এই বাটিটায় যতটা আমি সুজি নিয়েছি ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে গমের আটাও ব্যবহার করতে পারেন। বেশি হেলদি বানাবার জন্যে কোনো রকম কিন্তু এর মধ্যে তেলও ব্যবহার হয় না। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দেবো এখানে চার চামচ পরিমাণে গুঁড়ো দুধ। তো সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে সুন্দরভাবে একটু মিক্স করে নিচ্ছি প্রথমে। তো চলুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। অল্প অল্প করে জল দিয়ে এবার এটা একটা মিডিয়াম পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো যে বাটিটায় আমি মেপে নিয়েছিলাম সুজি আর ময়দাটা, সেই বাটিতে প্রায় কিন্তু দেড় বাটির কাছাকাছি জল লাগে এখানে। তো এবার দেখুন, এটাকে খুব ভালো করে আমি এরকম নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে ফেটিয়ে ফেটিয়ে কিন্তু এটাকে আমি মাখিয়ে নেবো, যাতে কোনো রকম দলা না হয়ে থাকে, ব্যাটারটা যাতে একদমই স্মুথ তৈরি হয়। তো অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব, খুব বেশি যাতে গাঢ় না হয় বা খুব বেশি পাতলাও না হয়। দেখুন থিকনেসটা কিন্তু এমনই রাখবেন। এটাকে এক মিনিট একটু রেস্টে রেখে দিতে হবে। এক মিনিট যখন হয়ে যাবে তখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে। এই পেস্টকে নিয়ে কিন্তু এবার আমাদেরকে দিয়ে দিতে হবে একটা মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারের মধ্যে সব ব্যাটারটাকে সবার প্রথমে আমি ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে তারপরে কিন্তু এটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারেই কিন্তু অনেকগুলো টিফিন তৈরি হয়ে যায়, প্রায় দশটার কাছাকাছি টিফিন আপনারা তৈরি করে ফেলতে পারবেন, আর তাও আবার বড় বড় সাইজের। তো মিক্সিতে এটাকে ভালোভাবে পিষে নিয়ে চলে আসছি। দেখুন সুন্দর করে এটা কিন্তু পেশা হয়ে গেছে। ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। অবশ্যই মাথায় রাখবেন, আর এই ভিডিওটা আপনারা দেখে যদি বানান আপনাদের একদমই পারফেক্ট তৈরি হবে, শুধুমাত্র পারফেক্ট মেজারিংগুলো রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো খাবার সোডা। এখানে দেখুন চায়ের চামচের চার ভাগের এক ভাগ। আপনাদের একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কত কম পরিমাণ, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারলেন। এটাকে দিয়ে এবার খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে মিক্স করে দিতে হবে, আর মিক্স করে আপনাদের ফেটিয়ে নিতে হবে। যখন দেখবেন এটা ফেটে গেছে তখন কিন্তু সরাসরি আপনাদের এটা তৈরি করার প্রসেসে চলে যেতে হবে। বেশিক্ষণ কিন্তু এটাকে এইভাবে দিয়ে রাখা যাবে না। তো অপর দিকে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানটা যখন দেখবেন গরম হয়ে গেছে, এক ফোঁটা তেল একবারে ব্রাশ করতে হবে ননস্টিকের প্যানে, তাহলে কিন্তু আর কোন রকম তেল লাগে না। দেখুন এখানে হাফ চামচেরও কম তেল একটু ভালো করে আমি ব্রাশ করে নিলাম।
তো এবার এর মধ্যে আমি একটা চামচের মেজারিং করে নেবো বা হাতায় করে নেবো। এক এক হাতা করে আমি সব ব্যাটার ঢেলে দেবো এক একবার করে, তাহলে কিন্তু পারফেক্ট এক রকমের শেপ আসবে। তো এটা ঢেলে দেওয়ার পরে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এক মিনিটের মধ্যেই কিন্তু এক একটা নাস্তা তৈরি হয়ে যায়। ঢেকে রেখে দেবেন, যখন দেখবেন এর ভেতরে অনেক এয়ার বাবলস চলে এসেছে আর এটা কিন্তু একদমই সুন্দরভাবে ওপরের সারফেসটা শুকিয়ে গেছে, তখন ভাববেন এটা পারফেক্ট রেডি। দেখুন এটা কিন্তু কোনো রকম ওপর থেকে ভিজে নেই আর খুব সহজেই উঠে চলে এলো। কতটা জালি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। ঠিক এই প্রসেস করেই কিন্তু বাকি সবগুলো তৈরি করব আর সবগুলোই কিন্তু এরকম অসংখ্য ছিদ্রযুক্ত আপনারা তৈরি করে ফেলতে পারবেন। ব্যাটার দিয়ে ঢেকে রেখে দিলেই এক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই টিফিনের রেসিপিটা। বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা একটু বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করে আমার চ্যানেলটাকে আপনারা প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এইভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দেবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন বন্ধুরা। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। এইভাবে সবগুলো টিফিন কিন্তু এখানে আমি তৈরি করে নিলাম। গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে, এর সাথে কোনো কিছু জিনিসেরই দরকার হয় না। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা কোথায় থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আমার খুব ভালো লাগে যখন আপনারা জানান যে আপনারা এই এই জায়গা থেকে দেখছেন, তাহলে আপনি আমি আপনাদেরকে স্পেশাল ধন্যবাদ জানাতে পারবো। Thanks for.